ষষ্ঠ শ্রেণীর গণিত দশম অধ্যায় জ্যামিতিক আকৃতি গল্পের একশো নিরানব্বই পেজে যে অঙ্কগুলো আছে সেগুলো আজকে আমরা সমাধান করব। তো ফার্স্ট আমি এগুলো একটু পড়ে নিই। বিভিন্ন আকৃতির বস্তুর পরিমাপ। আমাদের চারপাশে নানা ধরনের বস্তু রয়েছে, আমরা বিভিন্ন পদ্ধতিতে এ বস্তুগুলো পরিমাপ করতে পারি। কখনো আমরা স্কেল ব্যবহার করি, আবার কখনো আমরা গ্রিড বা গ্রাফে বিভিন্ন আকৃতির বস্তু পরিমাপ করি। নিচের ছবিগুলো লক্ষ্য করো, এগুলো কি একইভাবে পরিমাপ করা সম্ভব? স্কোয়ার বা বর্গ দেখা যাচ্ছে, আর এই পাতাগুলো, এই রুমটা এবং ম্যান, এদের আলাদা আলাদাভাবে পরিমাপ করা যায়। এখানে যেটা দেখা যাচ্ছে আলাদাভাবে পরিমাপ করতে হবে। তো এখানে আমাদের একটা মূল অঙ্ক দিয়েছে এই পেজে, এই যে এখানে যেটা দেখা যাচ্ছে এটা গ্রিডের মাধ্যমে পরিমাপ। তার মানে এখানে যে খোপগুলো দেখাচ্ছে প্রত্যেকটা যে বর্গ আছে এই বর্গগুলোকে বলা হয় এক বর্গ সেন্টিমিটার এক একটা। আর এই যে নীল কালারের যেটা দেখা যাচ্ছে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে দিয়ে আছে, এই জন্য এটাকে বলা হয় হাফ বর্গ সেন্টিমিটার, মানে শূন্য দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটার বলতে একের অর্ধেক। এখানে আর একটা জিনিস ফলো করো, এই যে প্রতিটা বর্গ চার কোণা যেটা রয়েছে এটাকে বলা হয় এক সেন্টিমিটার, প্রত্যেকটা এক একটা এক সেন্টিমিটার। আর যেটা রয়েছে এটা হচ্ছে বর্গ সেন্টিমিটার। গ্রিডের চতুর্ভুজ পরিমাপক পদ্ধতি কথা উল্লেখ করেছে। ক নাম্বার আর খ নাম্বারটা তোমাদের সম্পূর্ণটা বুঝিয়ে দেব, দেখিয়ে দেব। এখানে কিছু বিষয় বলেছে। ক চিত্রে লাল রং দিয়ে চিহ্নিত ষোলোটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তার মানে এখানে ষোলোটি রয়েছে। এভাবে কাউন্ট করো, চার চারা কত হয় ষোলোটি বর্গ, এটা দেখতে বর্গ, তো বর্গ ষোলোটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। যখন ক্ষেত্রফলের সূত্র ফেলি তাহলে ষোলো গুণ এক বর্গ সেন্টিমিটার, ষোলো বর্গ সেন্টিমিটার। এখানে নীল রং দিয়ে চিহ্নিত কোনো বর্গক্ষেত্র নেই, এখানে নীল রং দিয়ে কোনো বর্গক্ষেত্র নেই, তাই পরিমাপে কম বেশি হওয়ার সুযোগ নেই, কম বেশি হওয়ার কোনো সুযোগ নেই। খ নাম্বার দেখো, একটু ভালো করে ফলো করলে বুঝতে পারবা। চিত্রে লাল রং দিয়ে চিহ্নিত বারোটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। কয়টি বর্গক্ষেত্র? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তার মানে টোটাল হচ্ছে বারোটি। আর মাঝখানে যে আর যে চারটি রয়েছে চারটা কিন্তু অর্ধেক অর্ধেক করে রয়েছে। তাহলে বারো গুণ এক বর্গ সেন্টিমিটার, তাহলে বারো বর্গ সেন্টিমিটার। খ চিত্রে নীল রং দিয়ে চিহ্নিত বারোটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বারোর সাথে এবার শূন্য দশমিক পাঁচ যদি আমরা গুণ করে দিই তাহলে চলে আসে আমাদের ছয় বর্গ সেন্টিমিটার। এখানে টোটাল আমাদের হচ্ছে কত হচ্ছে ছয় বর্গ সেন্টিমিটার। গ্রিড থেকে পাওয়া ক্ষেত্রফল বারো বর্গ সেন্টিমিটার ছয় বর্গ সেন্টিমিটার, টোটাল হয়ে যায় কত আঠারো বর্গ সেন্টিমিটার। এবার মেন যে প্রশ্নটা রয়েছে এটা ভালো করে মন দিয়ে তোমাদের বুঝতে হবে, দেখতে হবে, শুনতে হবে। এখানে নীল রং দিয়ে চিহ্নিত বর্গের সবগুলো একেবারে ঠিকঠাক শূন্য দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল আছে। হ্যাঁ অবশ্যই আছে, তোমাদের একটু বোঝাই।
এই যে এখানে এই যে যে খোপগুলো দেখা যাচ্ছে নীল বর্ণ দিয়ে, এর প্রত্যেকটা খোপ বা ঘরগুলো এক বর্গ সেন্টিমিটার, কিন্তু এর মাঝখান দিয়ে যেহেতু দিয়েছে এ দেখো এদিকে এদিকে অর্ধেক, তার মানে শূন্য দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটার। মেন বিষয় হচ্ছে এটা, তার মানে এটা সঠিক আছে। এখানে এইটার এইটা তোমাদের অঙ্ক দুটো কমপ্লিট করা লাগবে, কিভাবে করতে হবে কেমন ভাবে করতে হবে সেটা তোমাদেরকে দেখাবো। অন্য কোনো জ্যামিতিক উপায়ে ক খ চিত্র থেকে ক্ষেত্রফল নির্ণয় করা যায় কি? একটা প্রশ্ন করেছে, এই প্রশ্নটা খুব ভালো করে মন দিয়ে দেখো। অন্য কোনো জ্যামিতিক উপায়ে ক ও খ চিত্র থেকে ক্ষেত্রফল নির্ণয় করা যায় কি, এটা প্রশ্ন। তো আসলে যায় কিনা আমরা একটু দেখি। তো এখানে লিখবো এই যে আমাদের মূল প্রশ্নটা, ক্ষেত্রফল নির্ণয় করা যায় কি? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সমাধান। হ্যাঁ, একটি ভিন্ন জ্যামিতিক উপায়ে ক ও খ চিত্র থেকে ক্ষেত্রফল নির্ণয় করা যায়। হ্যাঁ, অবশ্যই যায়। এটা হচ্ছে এখানে দেখো আমাদের টোটাল লাল বর্ণ করা ছিল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, ষোলোটি আমাদের বর্গ ছিল। বাট এই প্রতিটা বর্গ এক একটা খোপের জন্য যদি এক সেন্টিমিটার হয়, এটা এক সেন্টিমিটার, এটা এক, এটা এক, এটা এক, তাহলে এই বাহুর দৈর্ঘ্য কয় সেন্টিমিটার হয়ে যায়? চার সেন্টিমিটার। এবার এক দুই তিন চার প্রত্যেকটা বর্গ সেন্টিমিটার এক এক করে হলে তাহলে সম্পূর্ণটা হয়ে যায় কয় সেন্টিমিটার? চার সেন্টিমিটার। এদিকও যায় এদিকও যায়। তো স্কেল ধরে এইভাবে মাইপে মাইপে দেখবো, তো এতটুকু হলে এক সেন্টিমিটার। যেদিকে মাইপে দেখি এটা এক সেন্টিমিটার, এটাও এক সেন্টিমিটার, এটাও এক সেন্টিমিটার, এটা এক সেন্টিমিটার, এটা, তাহলে টোটাল এই বাহুটা কয় সেন্টিমিটার হয়? চার সেন্টিমিটার। ক্লিয়ার? আবার এখান থেকে এই সেন্টিমিটার দেখো এক এক, সবগুলো এক দুই তিন চার, টোটাল চার সেন্টিমিটার হয়ে গেল। বাট এবার তোমাদের পরবর্তী ধাপটা একটু দেখো, খুব সুন্দর করে ভালো করে দেখে নাও। এখানে আমরা একটা অতএব ইউজ করব। দেখো চিত্রে ষোলোটি বর্গক্ষেত্র দ্বারা, চিত্রে কয়টি বর্গক্ষেত্র দেখলাম? ষোলোটি। গঠিত চিত্রটিকে এক একটি এক এক বর্গক্ষেত্রে বিবেচনা করে পাই। তাহলে বর্গের এক বাহুর দৈর্ঘ্য কয় সেন্টিমিটার? এক সেন্টিমিটার। বর্গের এক বাহুর দৈর্ঘ্য কয় সেন্টিমিটার? এক সেন্টিমিটার। এক বাহুর দৈর্ঘ্য বলতে এই যে আমি একটু বলি, তোমাদের একটু ক্লিয়ার করি। এই যে এখান থেকে এই বর্গের এক বাহুর দৈর্ঘ্য কয় সেন্টিমিটার? এক সেন্টিমিটার। এখানে এক বাহুর দৈর্ঘ্য এক সেন্টিমিটার, এটা এক বাহুর দৈর্ঘ্য এক সেন্টিমিটার, এটা এক বাহুর দৈর্ঘ্য এক সেন্টিমিটার ধরে নিলাম। বাট এবার দেখো অতএব বর্গক্ষেত্রটি প্রতিটি বাহুর দৈর্ঘ্য এক এক এক, টোটাল কয় সেন্টিমিটার হয় প্রতিটি বাহুর দৈর্ঘ্য? তাহলে এইটা মন করো আমাদের বর্গ, এটাও যদি এক হয়, এটাও এক, এটাও এক, এটাও এক, তাহলে টোটাল যোগ করলে কয় সেন্টিমিটার হয়ে যায় আমাদের? চার সেন্টিমিটার হয়ে গেল। অতএব বর্গক্ষেত্রটি ক্ষেত্রফল বাহু গুণিত বাহু। এখানে দেখো তোমাদের দেখা এটা বাহু ধরেছি একটা, এটা একটা বাহু, এটা একটা বাহু, এটা চারটা বাহু সমান, তো প্রত্যেকটা বাহু কয় সেন্টিমিটার কয়? চার সেন্টিমিটার। তাহলে দেখো অতএব বর্গক্ষেত্রটি ক্ষেত্রফল বাহু গুণিত বাহু বর্গ একক, তাহলে বাহু একটা চার, এই বাহুটাও চার, চার চার কত? ষোলো বর্গ সেন্টিমিটার। এটা কিন্তু ক মানে ক নাম্বার চিত্রের সমাধান। এই যে এখানে যে চিত্রটা দেখতে পাচ্ছ, এই যে এই ক নাম্বার যেটা আছে এটার আমরা সমাধান কমপ্লিট করে ফেললাম। এইটা এটা কিন্তু আমাদের উত্তর বা অ্যান্সার ষোলো বর্গ সেন্টিমিটার। তোমাদের অবশ্যই মনে রাখতে হবে কিভাবে ষোলো বর্গ সেন্টিমিটারটা হলো সেটা দেখতে হবে। এবার আমরা চলে যাই খ নাম্বার। তো এখানে দেখো অর্ধেক অর্ধেক করে রয়েছে, এটা আমাদের বের করতে হবে, ক্যালকুলেশন করতে হবে। তো যাই হোক, অনুরূপভাবে মানে একইভাবে চিত্রটি দেখো, চিত্র চিত্রটিকে একটি একক বর্গক্ষেত্রে বিবেচনা করে বর্গক্ষেত্রটি প্রতিটা বাহুর দৈর্ঘ্য, এখানে প্রতিটা বাহুর দৈর্ঘ্য উল্লেখ করা হয়েছে, প্রতিটা বাহুর দৈর্ঘ্য, এই যে প্রতিটা বাহুর দৈর্ঘ্য একটু বলি, এই যে বাহুর দৈর্ঘ্য রুট টু, এই বাহুর দৈর্ঘ্য রুট টু, এটা দৈর্ঘ্য রুট টু, এটা দৈর্ঘ্য রুট টু, এটা রুট টু। তার মানে এখানে নিলাম তাহলে root one square plus root one square plus root one square plus root one square, তাহলে একটা দুইটা তিনটা, তার মানে সবগুলো একই। তাই প্রতিটি তাহলে বর্গক্ষেত্রে প্রতি বাহুর দৈর্ঘ্য একই হবে, এটাও যায় এটাও তাই এটাও তাই একই। তাহলে এখানে এইটা ক্যালকুলেশন করলে আমাদের আসে এইটা, এটা ক্যালকুলেশন করে আসে রুট টু, এটা ক্যালকুলেশন করে আসে রুট টু। তো আসলে কিভাবে রুট টুটা হয় একটু বোঝাই তোমাদের, খুব ভালো করে একটা জিনিস তোমরা ফলো করো। এই যে এখানে ওয়ানের মাথায় স্কয়ার প্লাস আবার ওয়ানের মাথায় স্কয়ার, তাহলে এখানে একটা জিনিস ফলো করে এক আর এক কত হয়ে যায় দুই, তাহলে এখানে স্কয়ার এখানে স্কয়ার, তাহলে আমরা পাই যাই কত এইটা, দুই দুখানে কত চার হয়। তো আসলে এক আর এক কত হয় দুই, ওয়ানের মাথায় স্কয়ার ওয়ানের মাথায় স্কয়ার। একটা জিনিস ভাবো ওয়ানের মাথায় স্কয়ার রয়েছে, তাহলে এক আর এক যোগ করলে কত হয় চার হয়, এক আর এক যোগ করলে কত হয়ে যায় আমাদের দুই হয়। এর মাথায় স্কয়ার ছিল স্কয়ার, এবার স্কয়ার আর রুট উঠে গেলে কি থাকে আমাদের শুধু টু না, তাহলে এখানে আমাদের থাকছে রুট টু, এটার জন্য আসে রুট টু, এটার জন্য আসে রুট টু, এটার জন্য আসে রুট টু, প্রতিটা বাহুর দৈর্ঘ্য। এখানে দেখো এক দুই তিন, তাহলে তিনটা যোগ করলে থ্রি রুট টু হয়ে যায়। এখানে যেভাবে আছে সেম এভাবে ক্যালকুলেশন করতে হবে। এখানে দেখো যেহেতু প্রতিটি ছোট বর্গক্ষেত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্য এক সেন্টিমিটার, অতএব বর্গক্ষেত্রটি ক্ষেত্রফল তিন, তাহলে আমাদের একটা বাহুর দৈর্ঘ্য পাই গেলাম কত থ্রি রুট টু, মানে তিন রুট দুই। তাহলে বাহু গুণিত বর্গক্ষেত্রটি ক্ষেত্রফল সূত্র হচ্ছে বাহু গুণিত বাহু, তাহলে থ্রি তিন রুট দুই তিন রুট দুই, এটা গুণ করলে কিভাবে ক্যালকুলেশন করতে হবে সেটা একটু দেখায়। এখানে মনে থ্রি রুট টু আছে গুণ, আবার থ্রি রুট টু আছে গুণ, এটা একটু ভালো করে মন দিয়ে দেখো।
আচ্ছা, এটা আর এটা গুণ হিসাবে এই তিন আর এই তিন গুণ করলে কত হয়? তিন তিরিখে নয়, এই রুট আর এই রুট টু গুণ করলে কত হয়? তো যেহেতু এরকম যদি হয় দুটো আছে, যেহেতু স্কোয়ার দিলাম, নাইন ছিল নাইন, গুণ ছিল গুণ, স্কোয়ার রুট উঠে গেলে কি থাকে টু, তাহলে কত আসে নয় দোকানে আঠারো। টোটাল আমাদের এখানে করতে চলে আসলাম নয় দোকানে আঠারো। এইভাবে এটা ক্যালকুলেশন করতে হবে। এটাই কিন্তু খ নম্বর প্রশ্নের সমাধান। এবার এখানে বলা হয়েছে তাহলে গ্রিডের সাহায্যে ক খ চিত্র থেকে যে যে ক্ষেত্রফল পাওয়া গেল সেগুলো কি একেবারে সঠিক বা প্রকৃত ক্ষেত্রফল নাকি কাছাকাছি আপাতত ক্ষেত্রফল? তাহলে গ্রিডের সাহায্যে ক খ চিত্র পাওয়া গেল সেগুলো কি একেবারে সঠিক নাকি কাছাকাছি বা আপাতত ক্ষেত্রফল? এই যে সমাধানটা আমরা দিয়ে দিয়েছি, গ্রিডের সাহায্যে ক খ চিত্রের ক্ষেত্রফল বা ক্ষেত্রফল উপায়ে প্রাপ্ত ক ও খ চিত্রের ক্ষেত্রফল পরস্পর। গ্রিডের সাহায্যে ক খ চিত্র থেকে যে যে ক্ষেত্রে সেগুলো একেবারে সঠিক বা প্রকৃত ক্ষেত্রফল, আসলে এগুলো সঠিক বা প্রকৃত ক্ষেত্রফল। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও এবং তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.